আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে একটা কেকের স্মুথ ফিনিশিং সহ কেকের ফুল ডেকোরেশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রথমে ক্রিমটাকে পারফেক্টভাবে বিট করে নিতে হবে। ক্রিমটা যদি পারফেক্টভাবে বিট করা না হয় তাহলে কেকের ফিনিশিং সহজে আনা যায় না এবং কেকের ফিনিশিং আনতে খুবই কষ্ট হয়। যেহেতু এখন গরমের দিন, সেহেতু কেকের ক্রিমটা গলে যায়, বারবার করে ফ্রিজে রাখতে হয় আর ফ্রিজ থেকে বের করে এনে তারপরে কাজ করতে হয়। এই তো আমি আস্তে আস্তে করে সুন্দর করে কেকের উপরে ফিনিশিং আনার চেষ্টা করছি। একটু সময় লাগে, একবারেই হয় না, আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে, তাহলে দেখা যাবে সুন্দর একটা ফিনিশিং চলে আসছে। এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই যে আমার মনে হয়েছে এখানে আরেকটু লাগবে, আমি সেখানে আরেকটু ক্রিম এনে আবার ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। এভাবে করে আস্তে আস্তে যেদিকে যেদিকে আঁকা বাঁকা থাকে বা মনে হয় উঁচু নিচু বা এখানে একটু স্ক্র্যাচ মতো লাগে, সেসব জায়গায় আবার আমি সুন্দর করে প্যালেট নাইফ দিয়ে সমান করে নেই। এই তো আমি কেকের উপর আজকে দুইটা গোলাপ ফুল ইউজ করব। এই যে এই নজেলটার অবশ্য নাম নেই, যাই হোক, এই যে একটা কি বলে, এই যে গোলাপের মতো করে শেপ দিচ্ছি আস্তে আস্তে। প্রথমে একটু ক্রিমটাকে উঠিয়ে তারপরে একটা একটা করে ছোট ছোট স্ট্রোক দিয়ে এই তো দিয়ে দিয়ে গোলাপের পাপড়িগুলো তৈরি করে নিলাম। এই যে আমার গোলাপটা হয়ে গিয়েছে দেখুন। এই যে এখন আমি এটা বসিয়ে দিব কেকের উপর। এই যে কেকের উপর বসিয়ে দিলাম। প্রথমে একটু ক্রিম নিয়ে তারপরে বসাতে হবে। এই তো আমার একটা গোলাপ করা হয়ে গিয়েছে। এখন আমি আর একটা গোলাপ করছি। এই যে আস্তে আস্তে সুন্দর করে, খুব ধৈর্য নিয়ে করতে হয় এসব কাজ। এই যে আস্তে আস্তে করে সুন্দর করে, এই যে দেখুন, এই যে আস্তে আস্তে করে ছোট ছোট টান দিয়ে এই যে তারপরে গোলাপটা মেকিং করে নিলাম।
এটা আমার একটা অর্ডারের কেক ছিল। আপু একটা ডিজাইন পছন্দ করেছে, আমি সেম টু সেম করিনি, একটু অন্যরকম করার চেষ্টা করেছি। আমি সব সময় একটু অন্যরকম, একটু নতুনত্ব করার চেষ্টা করি নিজের মতো করে, যার কারণে আপুর কাছ থেকে পারমিশন নিয়ে নিয়েছি যে আপু এইরকমই হবে, কিন্তু একটু কালার চেঞ্জ আসতে পারে, ফ্লাওয়ারের একটু ভ্যারিয়েশন আনতে পারি। সে বলেছে ওকে আপু কোনো সমস্যা নাই, সবসময় আমার কাছ থেকে এই কেকটা সে নিয়ে থাকে। তার বাচ্চা প্রতি মাসে একবার দুইবার করে কেক খায়। যাই হোক, এটা ছিল আপুর বার্থডে, আলহামদুলিল্লাহ। এই তো, এরপর আমি লিফ নজেল দিয়ে আস্তে আস্তে করে এই যে সবুজ করে চারপাশ দিয়ে পাতা দিয়ে দিচ্ছি। এই তো পাতা দেওয়ার পরে নিচে আমি একটা বর্ডার করে নিয়েছি, কিন্তু ওটা আমি শ্যুট করতে পারি নাই। ওটা একটা স্টার নজেল দিয়ে ছোট ছোট করে টেনে চারপাশ দিয়ে ঘুরিয়ে দিয়েছি। এরপর এটাকে তবক এরকমই একটা নাম এটার, এটা দিয়ে চারপাশ দিয়ে সাজিয়ে দিলাম। তারপর এই যে ছোট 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 সুগার বলগুলো আছে, ওগুলো আমি অ্যাড করব। আর এই উপরের এই লেখাটা আপু লিখতে বলেছিল, আমি লিখে দিয়েছি ফন্ডেন্ট দিয়ে। এই তো, এই যে সুগার বলগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ।